আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারে সবাইকে welcome জানাই। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপি জর্জরেও পারফেক্ট Jordapolau. জর্দা পোলাও রান্না করার ক্ষেত্রে অনেক সময় চালটা বেশি শক্ত হয়ে যায়, আবার বেশি নরম হয়ে যায়, জর্জরে হয় না, ঠিকমতো ফ্লেভার হয় না। এসব সমস্যার সমাধান থাকছে পুরো রেসিপি জুড়ে। আজকের রেসিপিতে থাকছে কিভাবে ঘরেই আপনারা পারফেক্ট জর্জরে জর্দা পোলাও বানিয়ে নিতে পারবেন। এজন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জর্দাটা রান্না করার জন্য আমি এখানে 1 কাপ কালো জিরা পোলার চাল নিয়েছি। আপনারা চাইলে এটা বাসমতি চাল দিয়েও করতে পারবেন। এখন চালটাকে আমি 15 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর খুব ভালো করে ধুয়ে একটি স্ট্রেনারে পানি জড়িয়ে এক সাইডে রেখে দিব। এরপর চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে আমি বেশি পরিমাণের পানি দিয়েছি এবং দিয়েছি হাফ চা চামচ জর্দার রং। পানিটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে সবগুলো চাল দিয়ে দিলাম। হাই ফ্লেমে আমি চালগুলোকে 80%-এর মতো সিদ্ধ করব। পোলাওর চাল সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, এই চাউলটা সিদ্ধ হতে আমার 7-8 মিনিটের মতো সময় লেগেছিল। চালটা ঠিক যখন এরকম হবে, উপর থেকে নরম হয়ে যাবে, এর ভিতরে একটা আঁশ থাকবে, তখন এই চাউলটাকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে পানি জড়িয়ে নিতে হবে। এখন জর্দাটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি প্রায় 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার তেল এবং 2 টেবিল চামচ বাটার। প্রথমে আমি প্যানের মধ্যে একটি শিরা তৈরি করে নেব। এজন্য দিয়ে দিলাম 3টা এলাচ, ছোট ছোট 3 টুকরা দারচিনি এবং 2টা তেজপাতা, 4-5টা লবঙ্গ। লবঙ্গটা আপনারা দেওয়া ট্রাই করবেন, এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিলাম 1 কাপ থেকে 1 টেবিল চামচ কম চিনি, 1 কাপ কমলার রস। আপনারা চাইলে এখানে মালটার রসও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম 1 কাপ পানি। কমলার রসটা দিলে জর্দার ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং স্বাদটা অনেক ভালো হয়। আপনারা অবশ্যই এটা দেওয়া ট্রাই করবেন। এখন চুলাটাকে আমি লো হিটে অন করে দিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে একটা শিরা তৈরি করে নেব। জর্দাতে আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে একটা টিপস শেয়ার করি, আপনাদের চাউলটা যদি কোনো কারণে নরম হয়ে যায় তাহলে এখানে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। আর চাউলগুলো যদি আপনাদের মনে হয় যে একটু শক্ত, তাহলে এখানে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
যখন চিনিগুলো গলে যাবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এ পর্যায়ে আমি সেই রান্না করে রাখা জর্দার রাইসটা দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকনা খুলে মাঝারি আঁচে রান্না করব পানিগুলো টেনে আসা পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন, যেন আমি নতুন নতুন মজার রেসিপি আপনাদের সামনে শেয়ার করার সুযোগ পাই। এই পর্যায়ে পানিগুলো শুকিয়ে চিনি শিরাটা চাউলের গায়ে গায়ে লেগে এসেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটাকে আমি লো করে দিয়েছি। এখন এই জর্দা রাইসটাকে আমি 10 মিনিটের মতো দমে রেখে দিব। ঢাকনার উপর যদি ছিদ্র থাকে তাহলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। 10 মিনিট পর আমার এই জর্দার রাইসটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন জর্দা রাইসটাকে আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং এর সাথে যে গরম মশলাগুলো আছে এই গরম মশলাগুলো আমি এখন একটি চিমটার সাহায্যে একে একে তুলে নেব। আপনারা এই কাজটা করবেন, নয়তো খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভালো লাগে না। আমার জর্দার রাইসটা কিন্তু একদম 100% কুক হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন এর সাথে আমি অ্যাড করে দিব 3-4 রকমের বাদাম। এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম এবং 2 টেবিল চামচ কিশমিশ। এই ড্রাই ফ্রুটসটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমি এর সাথে একটু মিশিয়ে নেব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রাইসটা কতটা জর্জরে হয়েছে। এইভাবে রান্না করলে আপনাদের রাইসটাও একদম জর্জরে ও পারফেক্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু মোরব্বা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জের টুটি ফুটি। এটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। কোনো রকম কালার ও এসেন্স ছাড়া এই টুটি ফুটিটা বানানো যায়। এই টুটি ফুটি দিয়ে ফ্রুট কেকও খুব ভালো মজার হয়। এখন এই জর্দার মধ্যে আমি হাফ কাপের মতো এই অরেঞ্জ টুটি ফুটি দিয়ে দিব এবং দিয়ে দিব আনারসের মোরব্বা। এই আনারসের মোরব্বার রেসিপিটাও আমার চ্যানেলে শর্ট ভিডিওতে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কেউ যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন।
জর্দার মধ্যে মোরব্বা দিলে জর্দাটা খেতে অনেক ভালো লাগে। আপনাদের হাতের কাছে মোরব্বা অ্যাভেলেবেল থাকলে দেওয়া ট্রাই করবেন। মোরব্বা দিয়ে জর্দা পোলাও খেতে অনেক ভালো লাগে। এখন আমি সবগুলোকে 1 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। চুলার ফ্লেমটা এই মুহূর্তে একদম লো আছে। 1 মিনিট পর এই পোলাওটা একদম খাওয়ার জন্য রেডি। এই তো খুবই সহজে তৈরি করা হয়ে গেল পারফেক্ট ঝরঝরে জর্দা পোলাও। বানানো খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া হাতের কাছে থাকা কয়েকটি উপকরণেই বানানো যায় পারফেক্ট ঝরঝরে মজার জর্দা পোলাও। উপর থেকে কিছু বেবি সুইট দিয়ে আমি জর্দাটাকে সার্ভ করে নিয়েছি। ইনশাল্লাহ কাল এই বেবি সুইটের রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।